দুর্গার বক্তব্য মনের মধ্যে তো অসুরে ফাড়াফাড়ি করতেছে, আর নাহলে দুইটা তিনটা বুঝে হইল কেন এক জায়গা, দুইটা তিনটা বুঝে হইল কেন এক জায়গা, একটার একটা দেখতে না, একটার সাথে একটা হিংসা অহংকার কাটাকাটি মারামারি কেন? তো ও শুনতে দেখাইলে মারতেছে, তোমার ওষুধ তুমি মারো নাই, ওটা দেখে তো তোমার ওষুধ খোঁজা প্রয়োজন ছিল যে আমার মধ্যে তো ওষুধ আছে, সে ওষুধের ওষুধত্বকে জীবনটা আমি দূর করতে পারতে এই মূর্তি পূজা সম্পূর্ণ অসার। কারণ মৃন্ময় মূর্তি আমার সাবজেক্ট না, এটা প্রতীক। আমার সাবজেক্ট হলো চিন্ময় মূর্তি। ওই চিন্ময় মূর্তি তো স্বয়ং দুর্গা নিজে, আর মৃন্ময় মূর্তি তো উপাস রূপক তাসাবাহা, বুঝা যায় না? এমনি ভাবে সেই 10 শক্তি সব ধর্মের মূলের মধ্যে রয়েছে, সেটাকে বলা আশারা মুবাশশারা ইসলামিক মতে 10টা সুসংবাদ প্রাপ্ত। এটা যদি আবু বকর ওমর আলী তালহা জুবাইরের মধ্যে ঠেকায়, এর চেয়ে দুঃখজনক কথা মুসলমানদের জন্য আর কিছু নাই। কারণ এটা যদি বলতে হয় তো তালহা জুবাইর কিন্তু হযরত ওসমানের হত্যাকারী হিসাবে সাব্যস্ত আছে। হযরত ওসমানের হত্যাকারী হিসাবে তালহা জুবাইর সাব্যস্ত আছে। যখন আলী বলছিল তুমি কি করতেছো, তোমার ছেলে তো হযরত ওসমানের সাহায্য করে হয়ে গেছে, হোক ছেলে লাগবে তাতে অসুবিধা নেই, তিনি নিক্ষেপ করতেছে। এই জন্য প্রশ্ন করা যায়, কারণ জান্নাতের সুসংবাদ তো নবী অনেকেরই দিয়ে গেছেন জীবন্ত থাকতে, তার মধ্যে এই আশারে মুবাশশারার মধ্যে তো পাক পাঞ্জাতনের আহলে বাইতের মধ্যে কেউ নাই, একমাত্র মাওলা আলী রাখছে সরাসরি যাতে মানুষ দূরে নিতে না পারে, সেই জন্য মাওলা আলীকে মধ্যে সোয়া থুয়ে দিছে। ও কোনো মতো মানে জাহাজ করার জন্য এটা ঢুকে থুয়ে দিছে। কেমন হলো? এটা তো আশারে মুবাশশারা। আশারে মুবাশশারা কোন জায়গার মধ্যে সেটার খবর নাই। এগুলো আমাদের সালাদ দিচ্ছে সমাজের মধ্যে, কত কিছু যে চালাই দিতেছে, আমরা কত কিছু যে আমরা কত কিছু করতেছি, কিন্তু আমরা কিন্তু খুব আনন্দের সাথে করতেছি। নবীর থেকে দূরে কত ওলি আল্লাহর জন্য যে দোয়া চলছে, যাদের কাছ থেকে আমরা দোয়া প্রাপ্ত হব তাদের জন্য আমরা দোয়া করছি। কতটুকু মগজ আমাদের মধ্যে আছে, কতটুকু ধর্মদের বিশ্বাস আমাদের মধ্যে আছে। হে আল্লাহ, এই নামাজের তুমি প্রভু, তুমি তাকে দান করো। হে আল্লাহ, এই নামাজের তুমি প্রভু। কে বলে, নবী নাকি অন্য কেউ? হে আল্লাহ, কে বলে, নবী?
তুমি তাকে, কাকে, তাকে বলতে কাকে বুঝেছে? নবীকে। তাকে কি করবো? মাকামে মাহমুদ দান করো। কে বলে? নবী না উম্মত? উম্মত। সর্বোচ্চ সমান প্রশংসিত স্থান বাংলা বলে। আবার একটু হুমকি দান করে দেওয়া হলো, নিশ্চয় তুমি গণগণ অঙ্গীকার, সাবধান। হ্যাঁ, বুখারীর হাদিস জাবে থেকে বর্ণিত। সুস্থ মগজের মানুষের কথা। হ্যাঁ, সুন্দর একটা ওয়াজ লাগাইছে, হে আল্লাহ আমাদের জন্য নবীর শাফায়াতকে কবুল করো, এইটুকু আবার যোগ করে দিয়েছে। মানে জঘন্য চিন্তা ভাবনা থাকলে ও কথা বলতে পারে যে নবীর জন্য আমরা সুপারিশ করতেছি আল্লাহর কাছে। আজকে 1400 বছর ধরে এগুলো বোঝানো চালাইতেছি, কোন অপরাধী নবীকে এখনো মাকামে মাহমুদা নেয় নাই, এটাকে জানা দরকার ছিল না? নবী অপরাধ নাকি যে তাকে মাকামে মাহমুদা নেয় নাই? জগৎ জোড়া শুধু নবী আমাদের জন্য সাফাত করে, আমরা কার জন্য সাফাত করতেছি? এটা কেমন তাফসীরের কথা? এটা কেমন মোল্লার আবার এটা আমাদের যুক্তি তর্ক দেব? লজ্জা শরম নাই নবীর ব্যাপারে এইসব কথা বলে? নবীকে সর্বোচ্চ স্তরের মধ্যে রাখতে না পারলে তো তার বন্ধুকে জুটে না। কথা বলছো? এখন তো কথা মনে ভরে কথা বলতে হয়। হাকিকতের দিকে চেয়ে দেখো, স্বয়ং আল্লাহ নবীতে বিলীন হয়ে গেছে, স্বয়ং আল্লাহ নবীতে বিলীন হয়ে গেছে। কথা বলছো? যখন আল্লাহ নবীতে বিলীন হয় তখন লামালিক সৃষ্টি হয়। কেমন পাশাল নবীতে আশ্রয় করে আল্লাহর আসা যাওয়ার পথ। তখনই তিনি লাউলাকা নবী বলেন। দেখে আমরা নবী চিনে? নবী চিনে? 3.5 হাত মানুষটি গেলে শুধু নবী, নাকি আরো অবশ্য কিছু আছে? কি সুন্দর যুক্তিটা, হে আল্লাহ তুমি তাকে দান করে। আমি তুমি বলতেছি না নামাজের পরে, তাহলে দান করার নির্দেশটা কে দিতেছে? এটা অনুনয় বিনয় নাকি নির্দেশ? তুমি তাকে দান করে সর্বোচ্চ সীমান্ত প্রশংস স্থান মানে মাকামে মাহমুদ, নিশ্চয় তুমি ভঙ্গ করো না। তাহলে এতটা বছর হয়ে অঙ্গীকার ভঙ্গ না, নেওয়ার কথা তো সাথে সাথে, কিন্তু আজ 1400 বছর হয়ে যায় এখনো তো নেয় নাই। যতদিন দোয়া চলবে ততদিন নেয় নাই। আর মরে যে এখনো মাকামে মাহমুদে যেতে পারে এই দুর্বার দলের ওহি পেল কার কাছে থেকে? হ্যাঁ, ছেলে মাকামে মাহমুদ কাকে বলো? মাকামে মাহমুদ কোথায়? অসংখ্য আল্লাহর ওলিরা মাকামে মাহমুদে বাস করে। মাকামে মাহমুদে না পৌঁছাতে ফিরে হইতে পারবেন কেমনটা ছিল ফসাল? বুঝে না মাকামে মাহমুদ কাকে বলে। এই যে বীরের দোয়া করে, রাজা তো বীরের অনেক টাকা পয়সা দিচ্ছে, ঘর বাড়ি বানায় দিচ্ছে, যদি খুশি হয়ে কি দোয়া করতেছে, আল্লাহ তুমি এবার একটা দরগা বানায় দাও। হ্যাঁ, বড় হলো রাজা, বুড়ি দোয়া করে বড় দরগা বানায় দিত। কারণ নাকি বুড়ি তো জানে দরগা চেয়ে বড় কোনো পদ নাই, ক্ষমতা নাই, যখন তখন দূরে যেতে পারে, দুটা সিটে বাইরে যেতে পারে, আবার ফিরে দিতে পারে। তাই রাজার জন্য দোয়া করে আল্লাহ তার জন্য দরগা বানায় দিত। তো এই সমস্ত মোল্লাদের দোয়া তো এরকম, নবীর জন্য দোয়া করতেছে, অর্থাৎ বীরের দোয়া, রাজাকে দরগা বানায় দেয়। মাকামে মাহমুদ কাকে বলে, তার বাস্তবতাটা কি তা জানে? জানার দিকে তো অবস্থা, জানা না দিকে তো অবস্থাটা। তাহলে নবী অপরাধী, এখনো মাকামে মাহমুদ নেয় নাই, আর আল্লাহ হলেন ওয়াদা ভঙ্গ করেন, এখনো তার ওয়াদা রক্ষা করেন না। হ্যাঁ, তোমাদের কথাটা রহস্য আছে কি, এই নামাজে তুমি নামাজটা লেগে লাগাইছে, নামাজে তুমি প্রভু, নামাজের সাথে মাকামে মাহমুদ কতটুকু সম্পর্ক বোঝা জানা আছে? বুঝ জ্ঞানে জানা সিনা না একটা করে উঠছে। এইভাবে যে কত কিছু আমাদের বোঝা দেওয়া হইতেছে, এটা কোনো হিসাব আছে? যা ধর্মের নামে চালানো হইতেছে, এগুলো প্রত্যেকটা আজানের পরে এই দোয়াটা এরা পড়তেছে। এটা যদি বুঝতো মানব জাতিকে এক বছরে মোহাম্মদ সাব্যস্ত করে, তাহলে তার জন্য দোয়া ঠিক। বুঝা যায়? এটা তো নবীদের জন্য না, এটা তো ওলিদের জন্য না, এটা হলো পতিত মানুষের দোয়া, তার জন্য দোয়া। আর আমরা এটা নবীর কাছে লাগাইছি। ব্যাপার হলো নবীর দরগা নবীর করে গেছে, বড় ভক্তের বর দিছে, যে বাবা তোর একটা বর দিলাম, কি বর? কত যার মাথাতে হাত দিলে মারা যাবে, ছাই হয়ে যাবে। তখন ভক্ত খুশি, ভালো একটা দোয়া দিয়েছে। কত মরে কয় হুজুর বসে আমি একটু পরীক্ষা করে কয় কথা আপনি মাথা দেন, পারবো না, সাথে আমার মাথা বসে। হ্যাঁ, দৌড়াতে দৌড়াতে কাবিল এক বুড়া দেখতে দেখে করে দৌড় খরচ গুরু আমার একটা বর দিছে, মাথা হাত দিলে সে ছাই হয়ে যাবো। তো তুই তোমার দৌড় আজকে তোর মাথা নাই? কয় এটা ঠিক, নিজের মাথা হাত দিছে ছাই হয়ে গেছে। বুঝলে না? নবী কেন আসে, বেলায়েত ওলিরা কেন আসে, ওরা কি কি এই পরিচয় চিহ্ন যদি না থাকে তো এই ধরনের কুকীর্তি তাদের মুখে আইবই, এই ধরনের দোয়া লজ্জাহীনতার দোয়া তারা করবেই। হে আল্লাহ তুমি তাকে দান করো, তুমি তাকে বলতে দেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুমহান প্রশস্ত স্থান মাকামে মাহমুদ, যে মাকামে মাহমুদ নবীর নামের মর্যাদা থেকে রাখা হয়েছে, সেটার মধ্যে নবী এখনো যায় নাই। অসংখ্য ওলি আল্লাহ মাকামে মাহমুদ বাস করতেছে, আর এখনো নবী যায় নাই। এই দোয়া এখনো আমরা করতেছি। শুনছি ঘন্টা লাগে গুলি লাগলে বলে 2 ঘন্টা পরে লাভ দেয়, মানে এতক্ষণ আগে যায় নাই, তার কাছে গুলি লাগছে। কিন্তু মোল্লা গায়ে যে কবে গুলি লাগছে, কত 1400 বছর ধরে গুলি লাগছে, আজ যখন তারা হুঁশ জায়গা নাই, আজ যখন তারা বসে জায়গা নাই। মকামে ওরা মকামে আওয়াজ না, মামলা কাবা কৌশল সুলতান নাসর মকামে মাহমুদ, এই মোকাম সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, যার ফলে এগুলো করতেছে। এই কিতাবি কথা কারা কারা ঢুকেছে এগুলি বুঝো নাই? মূলের মধ্যে সোহেল আফ্রিদি ভুট্টো তার উদ্যানের গেট লাগলেছে, উপদেশে লেখা আছে। বিষয়টা তো এরকম আছে। আমি একবার সদরঘাট বাস স্ট্যান্ডে অনেকদিন আগে আমি আসতেছি হয়তো বাসের উপরে, তার মধ্যে বইয়ের দোকান তো অনেক, ওরা সাথে অনেক দিনের পরিচয়। তা আমার দিকে বলতেছে সে এখানে অনেক বই আছে আপনার, আমি তো ফতুহুল গায়েব একটা বই আছে, বড় বিষয় লেখা নাকি বলে অনেকে, ফতুহুল গায়েব, ঠিক আছে নিলাম। সে ভিতরে মনোহার উপন্যাস, মনোহার একটা উপন্যাস আছে, এই মনোহার উপন্যাসে আমি পড়ছি এটা, এই উপন্যাসের বই মলাটটা লাগাইছে ফতুহুল গায়েব। কি অবস্থা ছিল, মানে ভুলে লাগাইছে হয়তো কেউ, তারা ঘুরে ফিরে আনবো তো, ওই ময়লাটা লাগাইছে ফতুহুল গায়েবের ভিতরে মনোহার উপন্যাস। কেমন ভাষা?
তো এদের বেশভূষণটা ফতুফি গায়ে বলতে সব এর জন্যই এই দোয়াটা আমাদের এই সমাজের মানুষটা করতেছে। নবীর জন্য দোয়া করা যাবে না, ওলির জন্য দোয়া করা যাবে না, তাদের থেকে দোয়া প্রাপ্ত হতে হবে, তাদের থেকে দোয়া নিতে হবে, চাইতে হবে। দোয়ার বাস্তবতা আছে, দোয়ার অনুষ্ঠানও আছে। দোয়া দুই রকমই আছে, একটা হলো বাস্তবতা আর একটা হলো অনুষ্ঠান। অনুষ্ঠান দোয়াটা মুখ্য বিষয় না, অনুষ্ঠান দোয়াটা মুখ্য বিষয় না, কিন্তু আমার সামাজিকতা এটা চলবে। এটা মোনাজাতটা করতে হবে একজন কে গুরু, একজন ইব্রাহিম পর্যায়ের ব্যক্তি, ইব্রাহিম নবীর পর্যায়ের ব্যক্তি, একজন গুরু পর্যায়ের ব্যক্তি, সে মোনাজাত করতে পারে বা সে যদি কাউকে অনুমতি দেয় সেখানে বুঝা যায়। কাজে এই যে আমরা নবীর জন্য দোয়া করে দিতেছি আজকে এতটা বছর, এদের হুঁশ হয় নাই যে আমরা কি করতেছি। হ্যাঁ, কত বড় লজ্জাজনক একটা কথা যে যাকে আমরা বলি সাইয়্যিদুল আম্বিয়া, যাকে নবী মুজাফফর, যাকে বলি আমরা রহমাতাল লিল আলামিন, হ্যাঁ, আর তার বিপরীত হলো রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন আর রহমাতাল লিল আলামিন, এই যাকে বলতেছে, হ্যাঁ, শাফিউল মুজনিবিন বলতেছে, আমরা কত কিছু তার গুণ বর্ণনা করতেছি, আবার তার জন্য দোয়া সুপারিশ করতেছি। এটা কেমন তাসিরের দোয়া, কেমন তাসিরের প্রশংসা? আরেক মোল্লারা তো কয় যে নবী সাফাত করতে না আল্লাহর অনুমতি ছাড়া। কোরআনে কথাটা আছে, নবীর কথা না আছে, অনুমতি ছাড়া সাফাত করা যাবে না, অনুমতি ছাড়া প্রার্থনা করা যাবে না, অনুমতি ছাড়া ঈমান আনা যাবে না, কথাগুলো তো আছে। কিন্তু এই অনুমতি বলতে কি বুঝেছে সেটা তো মোল্লারা বুঝে নাই। হ্যাঁ, তাই কি বলবো, আল্লাহর অনুমতি ছাড়া যে নবী সাফাত করতে পারবে না, তো মোল্লার জন্য তো নিষেধ নাই। তাই মোল্লার নবী সাফাত শুরু করে দিয়েছে এবার। আল্লাহ যদি কোনোদিন নবীর সাফাত করে হুকুম দেয় তাহলে করবো না, আগে আমরা করি, আমরা কথা নিষেধ করে নাই, তার নবীর জন্য সুপারিশ শুরু করে দিয়েছে এবার। এগুলো কুযুক্তি বাজে যুক্তি দিয়ে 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 মানুষগুলোকে পথভ্রষ্ট করে ছাড়ছে। সেটা নাই আল্লাহর হাবিব মুহাম্মদ, আল্লাহর হাবিব মুহাম্মদ তিনি কোথায় কেমন আছেন সেই সাবজেক্ট তারা বুঝে নাই। মুহাম্মদ রাসূল মরে কবে সে তো পারলাম না, এটা যদি আমরা একটু বোঝা যেত তো বুঝতাম। মোহাম্মদ রাসূল মরল কবে? মোহাম্মদ রাসূল মাটির নিচে যাওয়ার মতো না। মোহাম্মদ রাসূল যাকে বলে তিনি মাটির নিচে গেছে, আছে বা মারা গেছে, এই কথা যে বিশ্বাস করে মুসলমানের মধ্যে থাকবে না। তিনি আদি অন্তে নূর। ওই যে কিছুক্ষণ বললেন, এক মোল্লা কয় তিনি নূর, আরেক মোল্লা কয় তিনি মাটির। এই হারামজাদা মাটির ডিম খাস নূর, তুই মাটি চেনস নি? মাটি তো খাস নূর। তানাজ্জুলাতে খামসা, জাতের পঞ্চম স্তরটাই হলো মাটি, জাতের প্রকাশের পঞ্চম স্তরটা হলো মাটি। সেই মাটিতে সর্বগুণ প্রবেশ করানো আছে, অর্থাৎ সর্বগুণ সেই জায়গার মধ্যে আছে। সেই পবিত্র গুণের অধিকারী যে মানব দেহটাকে আরাফাত বলে, ময়দান যেখানে সবাই একত্রিত হয়। এভাবে একটা পরে একটা, একটা পরে একটা আমাদেরকে ভুল শিক্ষা দিতে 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 এখন নষ্ট করার মতো বা বিষয়টা বোঝানোর মতো শক্তি হারাই গেছে। মৌলবী যা কয় তাই যে হুজুর যে হুজুর করতে করতে জীবনটা কেটে গেছে। কিন্তু একদিন খবর রাখলো না আমি কি কইতেছি। নেশাগ্রস্ত মাথায় যে মুখার্জিদের কথা বুঝে না, ওরা এরকম হয়ে গেছে। বুঝে নাই এই আজানের দোয়াটা যে তার জন্য কেন করতেছে, তার পরিচয়, তার ভেদ বিষয়, তার সম্মান মর্যাদা এরা মুখে প্রকাশ করে আর বাস্তবে উল্টা কাম করে। তাই না? অনেক সিম্বা আলম তো নবীর অনেক প্রশংসা করে, অনেক কীর্তন করে, ভালো ভালো কিছু কথা বলে, তারপরে এদিকটা কি হইতেছে? হ্যাঁ, এদিক দিয়ে নবীর জন্য সুপারিশ করতেছে। এটা বুখারীর হাদিস, জাবের থেকে বর্ণিত। কথা হচ্ছে চতুর্থ খণ্ডের। এটা কেমন হইল? চলবে নাকি নবীর জন্য দোয়া? হ্যাঁ, চলবে ওর জন্য দোয়া? এটা তো চলবে না। ওর জন্য দোয়া করা মানে তাকে আগে বিপদ সাব্যস্ত করা, নাকি? তাকে আগে বিপদগ্রস্ত সাব্যস্ত করা, নাকি? সে বিপদ আছে এরকম সাব্যস্ত করা, তাই তো তার জন্য দোয়া, নাকি? আর যদি এটা না হতো তাহলে আমার জন্য দোয়া চাইতাম। অথচ কোরআন বলছে আল্লাহ সাবধান আউলিয়া আল্লাহ লা খাউফুন, নিশ্চয়ই সাবধান, নিশ্চয়ই আল্লাহর ওলিদের কোনো ভয় নেই এবং তারা কখনো দুঃখিত হবে না। তা আমি তুমি দোয়া করি তার জন্য? তার জন্য যে দোয়া করতেছে ব্যাপারটা কি? আল্লাহ তো তার কোনো ভয় নাই, সে দুঃখিত হবে না, আমি তার জন্য দোয়া করি কি করে?
এটা কেমন হলো? তাহলে আল্লাহর কথা আমার বিশ্বাস হলো না? হ্যাঁ, কেমন? আল্লাহর কথা বিশ্বাস হইতেছে না, তবু আমরা ওলির জন্য নবীর জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে দান করে, কি দান করবে? মাকামে মাহমুদ। কেন? তুমি তার ওয়াদা দিয়েছিলে, কাজে এখন নিশ্চয় তুমি ভঙ্গ করলে অঙ্গীকার। এই যে এক কথা 1400 বছর ধরে করতেছে, এখনো তো নবীর মাকামে মাহমুদ নেয় নাই, বুঝছে? নিলে এই দোয়া করে কেন? নেয় নাই যে হারা শিখলো কার কাছের থেকে? এদেরকে কে জানাইলো নবী এখনো মাকামে মাহমুদে যায় নাই? হ্যাঁ, এটা কেমন কথা? নবীর তো কথা মনে হয়েছে, আর মোল্লার হয়েছে কার কাছ থেকে? ওই এক কথা লেখছে, এটা রাখা ভাষা না বুঝে দোয়া করা শুরু করে দিয়েছে। এইভাবে তো আমরা নবীকে খাটো করতে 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 দেখা যায় নামছি নবী আমাদের মতো মানুষ। এবার ভালো হয়েছে না? তাহলে আমার মতো মানুষ করে আমরা তো ভাই ভাই, বড় ভাই, আগে বানাইছে বড় ভাই, তাই বউগুলো তো বড় ভাবি। হ্যাঁ, কোরআনে কয় নবী স্ত্রীগণ উম্মতের মা স্বরূপ, আর হারা কয় ভাবি স্বরূপ। কেমন আছে? হ্যাঁ, চলছে এগুলি। কেউ একটু খবর নেয় না যে এগুলো কি করতেছে, এটা নিয়ে যে কি আনন্দ, কত কুড়াইয়া কেরাইয়া মাখরাজ দিয়া এই দোয়াগুলো করতেছে। হ্যাঁ, এই দোয়া কেরাইয়া কোরাইয়া কত কিছু করে যেগুলো করতেছে, আর নবীর সদ্য গোষ্ঠীদের জোট মারতেছে। কিন্তু আপনি কিন্তু নবীর প্রশংসা অনেকেই করে, ভালো করে, খারাপ করে না। তাই দেবে কি? মাকামে মাহমুদ প্রশংসিত মোকাম, যেই মোকামের উপরে কোনো মোকাম মানব জাতির নাই, মানব জাতির এর উপরে কোনো মোকাম নাই, মোহাম্মদ স্তরের উপরে কোনো বন্দেগি নাই, মোহাম্মদ স্তরের উপরে কোনো বন্দেগি নাই। কথা বলছো? মাকামে মাহমুদ এটা একটা প্রশংসিত স্থান, সৃষ্টির সর্বোচ্চ প্রশংসিত স্থান। এটা একটা বিশেষ মানসিক হাল। ওই সাবজেক্টটা অর্জন হলে সে মোহাম্মদ হয়।
মোহাম্মদ মানে প্রশংসিত, মানব সাধনার সর্বোচ্চ স্তর মাকামে মাহমুদ। অসংখ্য আল্লাহর ওলিরা সেই মোকামে বাস করতেছে, আরে দুমবার দল মোল্লারা নবীর জন্য সুপারিশ করতেছে, তিনি এখনো বলে মাকামে মাহমুদে যায় নাই। লজ্জা শরমের একটা বিষয় আছে। আমি বুঝি না, একটু বুঝে নিলেই হয়। করতেছি কি বলতেছি কি এগুলি? কাজে নবীর শানে যদি এই ধরনের কথা বলে, সে আবার মুসলমান কেমনে? হ্যাঁ? যেখানে আল্লাহর অসংখ্য অলিরা মাকামে মাহমুদে বাস করে, মাকামে মাহমুদে না পৌঁছলে তার অলিত্বের দরজা থাকে না, থাকে না। ওই মানুষের প্রতি আশিকের মুরিদান ভক্ত যারা আছে, তারা জাতকুল বিসর্জন দিয়ে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ওই মানুষটা মাকামে মাহমুদে বাস করে। মাকামে মাহমুদা তো মোল্লা হয়ে আস মানে না, এগুলো ভূত ব্যক্তির ফেসাল। মাকামে মাহমুদ তো ওইদিকে না, মানুষের সাধকের সাধনার বিশেষ একটা অবস্থা, সর্বোচ্চ স্তরের মধ্যে মাকামে মাহমুদ পরিশুদ্ধ জগৎ। যে স্তরে ঢুকলে আদম হয়, গুরু হয়, মোহাম্মদ হয়। তাই বলা হয় দিনে মোহাম্মদী, যে দিন ধারণ করলে মানুষ নিজে মোহাম্মদ হবে, ওখানে মাকামে মাহমুদ।